ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন প্রাপ্ত অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মদিন উপলক্ষে ত্রিপুরা রাজ্যের সাথে ঊনকোটি জেলার ঊনকোটি কলাক্ষেত্রে এক সাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হচ্ছে। প্রধান অতিথি মন্ত্রী টিঙ্কু রায়ের পৌরোহিত্যে বৃহস্পতিবার পালিত হল ওনার একশোতম জন্মদিন। উপস্থিত ছিলেন রাজ্য তথা বহিরাজ্যের বহু কবি সাহিত্যিকগণ। দেখুন বিস্তারিত রিপোর্ট।
আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি গো। তোমার সুখ পূর্ণ হোক কবিতা, তুমি তৃপ্ত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শব্দে স্পর্শে ঋদ্ধ হব আমরা। সম্মানিত অতিথি হিসেবে আজ উপস্থিত থাকছেন বোর্ড সদস্য এবং একাডেমি পুরস্কার প্রাপ্ত মধ্যে উপস্থিত থাকবেন অতিথি রয়েছেন শ্রী সুব্রত চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেশ।
অতিথি এবং অবশ্যই আজকের এই আয়োজনের সভাপতি যিনি, তাদের প্রত্যেককে আমরা বরণ। আজ তাঁর জন্মদিন। তিনি মাতৃভাষাতেই প্রথমবার তিনি সেখানে নিজের মাতৃভাষায় কথা বলেছেন। ভারতের পাতায় দ্বিতীয়বারের এই অটল কবিতা ও সাহিত্য উৎসব স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জন্ম শতবার্ষিকীর এরকম একটি গুরুত্বপূর্ণ দিনে সম্মাননীয় অতিথিদের।
Hello check.
Deep Jyoti Param Jyoti,
Deep Jyoti Param Jyoti, Deep Jyoti Janardan.
Deep दीप हरतु मे पापं दीप ज्योति नमस्तु। शुभं करोतु कल्याणम् आरोग्यं सुख संपदा। आत्मज्योति प्रदीप्ताय ब्रह्मज्योति नमस्तु ते। ब्रह्मज्योति प्रदीप्ताय गुरुर्ज्योति नमस्तु।
মঙ্গল।
टूटे हुए तारों से फूटे वासंती स्वर, टूटे हुए तारों से फूटे वासंती स्वर, पत्थर की।
থাকবেন শ্রী সুধাংশু দাস, মাননীয় মন্ত্রী, তফসিলি জাতি, মৎস্য ইত্যাদি দপ্তরের মন্ত্রী। স্যার অনিবার্য কারণবশত একটু দেরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে উনি এখানে এসে উপস্থিত হবেন। পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট কবি শ্রীমতী এস গম্ভীরী মহোদয়া। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের কৈলাসহর পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন শ্রীমতী চপলা রানী দেবরায় মহোদয়া। আমাদের এই।
পরিচালন কমিটি দ্বারা প্রকাশিত অটল কবিতা ও সাহিত্য উৎসবের ছাব্বিশ পাতার একটি দুর্দান্ত স্মরণিকা তার আনুষ্ঠানিক উন্মোচন হল। যে বইটি দেখেছেন কবি অশোক দে।
সালের পঁচিশে ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেন। বাবা ছিলেন কবি, পেশায় স্কুল শিক্ষক। কবিতায় হাতে খড়ি বাবার কাছেই। গোয়ালিয়রের ভিক্টোরিয়া কলেজ থেকে স্নাতক হন, পরে কানপুরের ডিএভি কলেজ থেকে স্নাতকোত্তরে উত্তীর্ণ হন প্রথম শ্রেণীতে। ইংরেজি, হিন্দি, সংস্কৃত বেশ তরুণ বয়সেই তিনটি ভাষায় পারদর্শী হয়ে উঠেছিলেন বাজপেয়ী। ছাত্রাবস্থাতেই আর্য সমাজের সঙ্গে যুক্ত হন। বাবা সাহেব আপ্তের অনুপ্রেরণায় উনিশশো উনচল্লিশ সালে যোগ দেন আরএসএসে। দেশের স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিলেন অটল বিহারী। ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়ে গ্রেপ্তারও হয়েছিলেন। জেল খেটেছিলেন তেইশ দিন। উনিশশো একান্ন সালে দীনদয়াল উপাধ্যায়ের অনুপ্রেরণায় অটল যোগ দেন ভারতীয় জনসংঘে। দলের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অন্যতম প্রিয় পাত্র হয়ে ওঠেন শীঘ্রই। উনিশশো সাতান্ন সালে উত্তরপ্রদেশের বলরামপুর থেকে বাজপেয়ীজি প্রথমবার লোকসভায় নির্বাচিত হন। উনিশশো আটষট্টি সালে ভারতীয় জনসংঘের সর্বভারতীয় সভাপতি হন। মোরারজি দেশাইয়ের প্রধানমন্ত্রীত্বে গঠিত মন্ত্রিসভায় অটল বিহারী বিদেশ মন্ত্রী হন। উনিশশো ছিয়ানব্বই সালে লোকসভা নির্বাচনে একক বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করে বিজেপি। দেশের দশম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন অটল বিহারী। কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল না দলের। তেরো দিনেই পতন ঘটে সরকারের। কিন্তু ইস্তফা দেওয়ার আগে যে ভাষণ অটলজি দিয়েছিলেন লোকসভায়, তা সংসদে প্রধানমন্ত্রীদের দেওয়া স্মরণীয় ভাষণগুলির অন্যতম হয়ে রয়েছে আজ। উনিশশো আটানব্বই সালে ফের সরকার গঠন করে এনডিএ, কিন্তু সেবারও পূর্ণ মেয়াদ ক্ষমতায় থাকতে পারেননি বাজপেয়ী। মাত্র তেরো মাসে সরকার পড়ে যায়। উনিশশো নিরানব্বই সালের নির্বাচনের রায়ও ছিল বাজপেয়ীর নেতৃত্বাধীন এনডিএ জোটের পক্ষেই। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয় কার্যকালে দেশের আর্থিক বৃদ্ধি ত্বরান্বিত হয়েছিল। রাজকোষ দ্রুত ফুলে ফেঁপে উঠেছিল। দেশ জুড়ে পরিকাঠামো উন্নয়ন গতি পেয়েছিল। এক সমৃদ্ধ শক্তিশালী ভারতের স্বপ্ন দেখতেন তিনি, এমন এক ভারত যা শুধু এক টুকরো জমি নয়। দৃপ্ত কণ্ঠে বলেন,
भारत कोई भूमि का टुकड़ा नहीं है, ये जीता जागता राष्ट्र पुरुष है। ये वंदन की धरती है, ये अभिनंदन की धरती है, ये अर्पण की भूमि है, ये तर्पण की भूमि है। इसकी नदी नदी हमारे लिए गंगा है, इसका कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत के लिए और मरेंगे तो इस भारत के लिए। और मरने के बाद भी गंगा जल में बहती हुई हमारी अस्थियों को कोई कान लगाकर सुनेगा तो एक ही आवाज आएगी, भारत माता की जय।
তাঁর প্রধানমন্ত্রীত্বে একাধিক মাইলফলক তৈরি হয়েছে দেশে। তাঁরই প্রধানমন্ত্রীত্বে কার্গিলের যুদ্ধে পাকিস্তানের অনুপ্রবেশকারীদের হটিয়ে কড়া জবাব দেয় ভারত। দেশের কোণে কোণে শিক্ষার আলো পৌঁছে দিতে শুরু করেন সর্বশিক্ষা অভিযান। উনিশশো নিরানব্বই এবং দু হাজারের দুটি সাইক্লোন, খরা, উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, দু হাজার একে ভূমিকম্প, এমন একাধিক ঘটনার পরেও তাঁর আমলে টাল খায়নি ভারতের অর্থনীতি। তার আমলে ভারতের নতুন টেলিকম নীতি আসে। পরমাণু শক্তিধর হিসেবে ভারত কয়েক কদম এগিয়ে যায় তাঁর আমলে। উনিশশো আটানব্বই সালে চন্দ্রায়ন এক প্রকল্প পাশ হয় তাঁর আমলে। পরিকাঠামোর উন্নয়নের জন্য সোনালী চতুর্ভুজ প্রকল্প এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনাও তাঁর আমলেই তৈরি। অটল বিহারী বাজপেয়ীর রাজনৈতিক পরিচয়ের আড়ালে থাকলেও কখনোই পুরোপুরি চাপা পড়ে যায়নি তাঁর কবি প্রতিভা। তাঁর কবিতায় দেশের প্রতি, দেশবাসীর প্রতি গভীর মমত্ববোধ বারবার উঠে এসেছে। তাঁর অসাধারণ বাগ্মিতা অনেক সময় পুষ্ট হতো কবিতার পংক্তিতে। মানব কল্যাণের শাশ্বত দর্শনকে বিভিন্ন আঙ্গিকে তাঁর কবিতায় তুলে ধরেছেন। তাঁর লেখা কবিতার বেশ কিছু বইও রয়েছে। তার মধ্যে কেয়া খোয়া কেয়া পায়া, নই দিশায়ে সমালোচকদের প্রশংসা পেয়েছিল। রাজনৈতিক কর্মসূচির ফাঁকে ফাঁকে বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা গিয়েছে নিজের কবিতা পাঠ করতে। অপূর্ব সেই সৃষ্টি সাফল্যের শিখরে পৌঁছেও তিনি নির্বিকার, নিরহংকার। তাই কবি অটল বিহারী বাজপেয়ী লিখতে পারেন,
मेरे प्रभु, मुझे इतनी ऊंचाई कभी मत देना, गैरों को गले न लगा सकूं, इतनी रुतवाई कभी मत देना।
কে যেন কবিগুরুর আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, এরই প্রতিধ্বনি। লক্ষ্য স্থির করে দিয়েছিলেন দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলিকে। আকাশের মতো উঁচু লক্ষ্য স্থির করার পরামর্শ দেন। আর এই লক্ষ্যমাত্রা রাখলে একদিন না একদিন বিজয় আসবে বলে বিশ্বাস করতেন অটল বিহারী। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার প্রেক্ষিতে জানিয়েছিলেন, সরকার আসবে এবং যাবে, একই অবস্থা রাজনৈতিক দলের ক্ষেত্রেও, কিন্তু জাতি চিরদিন থাকবে।
सत्ता का खेल तो चलेगा, सरकारें आएंगी जाएंगी, पार्टियां बनेगी बिगड़ेंगी, मगर ये देश रहना चाहिए, इस देश का लोकतंत्र अमर रहना चाहिए।
তিনি বলেছিলেন,
जो राजनीति में रुचि लेता है वह साहित्य के लिए समय नहीं निकाल पाता और साहित्यकार राजनीति के लिए समय नहीं दे पाता। लेकिन कुछ ऐसे लोग हैं जो दोनों के लिए समय देते हैं, वे अभिनंदनीय हैं।
और তিনি ধৈর্যে অটল, সততায় অটল, দেশ সেবায় অটল, মানবিকতায় অটল।
বহু দশক ধরে তিনি সাহিত্য
প্রাক্তন প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির শততম জন্ম জয়ন্তীতে আমি প্রথমেই ওনার চরণে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
আজকের এই আয়োজনের সম্মাননীয় অতিথি, এবারে আমরা তাকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্প এবং মানপত্র দিয়ে কবিকে সম্মান জ্ঞাপন করবেন। কবির জন্য লেখা হয়েছে তথ্য ও সংস্কৃতি দপ্তর, ত্রিপুরা সরকার, অটল বিহারী বাজপেয়ী আজীবন স্মৃতি পুরস্কার দু হাজার চব্বিশ, শ্রী মিলন কান্তি দত্ত। ত্রিপুরায় কবিতা এবং সাহিত্য চর্চায় আপনি এক উজ্জ্বল ব্যক্তিত্ব। কবিতা এবং সাহিত্য চর্চায় আপনার অসামান্য অবদানের জন্য রাজ্য সরকার আপনাকে এবছর অটল বিহারী বাজপেয়ী আজীবন স্মৃতি পুরস্কারে ভূষিত করছে। আমরা আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। শুভেচ্ছা ও অভিনন্দন সহ বিম্বিসার ভট্টাচার্য, অধিকর্তা, তথ্য সংস্কৃতি দপ্তর, ত্রিপুরা সরকার। একে একে কবিকে শাল, চাদর, স্মারক উপহার, নগদ অর্থমূল্য এবং মানপত্র।
জন্মজয়ন্তী। আমি বক্তব্যের শুরুতে অটল বিহারী বাজপেয়ীজির চরণতলে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি এবং শ্রদ্ধার সহিত ওনাকে স্মরণ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ত্রিপুরা সরকারের তথ্য এবং সংস্কৃতি দপ্তরকে অটল সাহিত্য এবং কবিতা এই অনুষ্ঠান প্রথমবারের মতো আমাদের ঊনকোটি জেলায় আয়োজন করার জন্য। আমি বিশ্বাস করি এই অনুষ্ঠানের মাধ্যমে দুদিন ব্যাপী এখানে যে অনুষ্ঠান চলবে, অত্র এলাকার যারা সাহিত্যপ্রেমী আছেন, রাজ্যের যারা সাহিত্যপ্রেমী আছেন এবং বিশেষ করে অটল কবিতা এবং অটল সাহিত্য নিয়ে যারা চর্চা করেন তাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণার হবে।
বিস্তরভাবে অটলজিকে নিয়ে বলেছেন, কিন্তু আমরা অটলজিকে যারা কবিরা রয়েছেন ওনার দৃষ্টিতে কবি যারা, তারা ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিনায় ভারতের সাংস্কৃতিক, ভারতের শিক্ষার সঙ্গে তুলনা করে অনেক কথা বলেছেন। কিন্তু আমি একজন রাজনীতির লোক হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে আমার কাছে তিনি আদর্শ পুরুষ, তিনি রাষ্ট্রপুরুষ এবং রাষ্ট্রবাদী একজন নেতা শুধু নন, আমাদের পথ প্রদর্শক। আজ যদি আমরা যারা রাজনীতি করি গ্রামীণ এলাকাতে, বিশেষ করে আমাদের রাজ্যে যারা গ্রামীণ স্তরে যারা রাজনীতি করি, আমাদের রাজনীতি করার যে আজকের যে আমাদের রসদ আমি বলতে পারি, আমরা যারা রাজনীতি করতে এসেছি যারা গ্রামীণ স্তরে, এটা কিন্তু অটল বিহারী বাজপেয়ী। একটা সময় পঞ্চায়েতে যারা দেখতেন আমাদের রাজ্যে, যারা আমার থেকে ধরুন পাঁচ সাত বছর বয়সে বড়, যাদের বয়স পঞ্চাশের অধিক, পঞ্চাশ ষাট বছর যাদের বয়স, তারা বলতে পারবেন অটল বিহারী বাজপেয়ীর অবদান এই রাজ্যের বা গোটা ভারতবর্ষের গ্রামীণ রাজনীতিতে। একটা সময় আমরা দেখতাম আমাদের পঞ্চায়েতগুলোতে যারা পঞ্চায়েত সচিব ছিলেন তারা সাইকেল নিয়ে যেতেন সেখানে এবং প্রতিদিন সেখানে বসে জন্ম মৃত্যু সার্টিফিকেট, অর্থাৎ কারো জন্ম হলো সেখানে লিপিবদ্ধ করা, আর কারো মৃত্যু হলো সেখানে তাদের সেই লিপিবদ্ধ করা রেজিস্টারে, আর বছরে দুবার, একবার দুর্গাপূজা আসলে কাজ দেওয়া এবং পৌষ সংক্রান্তি আসলে কাজ দেওয়া, এই দুটা কাজেই ছিল সেখানে এই পঞ্চায়েতগুলো। কিন্তু অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী হলেন, তিনি গ্রাম স্বরাজ, গ্রামের যে উন্নয়নের ভাবনা, যে গ্রাম যদি আর্থিকভাবে সচ্ছল না হয়, গ্রামের উন্নয়ন যদি না হয়, তাহলে একটা দেশ, আজকের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে যে স্বপ্ন যে দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত নির্মাণ, সেটার যে ফাউন্ডেশন, সেটার যে ঈশান, আমরা বলি না ঘর বানাতে যে ঈশান কোনায় যে শিলান্যাস দেওয়া হয়েছে, সেই ঈশান কোনাটা সেদিন দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। সেদিন যদি এই গ্রামীণ ভাবনাটা, গ্রামের মানুষের জীবন মান উন্নয়নের ভাবনা নিয়ে তিনি কাজ না করতেন, তো আজও আমাদের গ্রামীণ অর্থনীতির অবস্থান হয়তো বদলাতো না। স্বাধীনতার পঞ্চাশ বছর পর তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে গ্রাম উন্নয়ন হলেই রাজ্যের দেশের উন্নয়ন হবে আর গ্রামের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন হবে। তাই তিনি বিভিন্ন দপ্তরগুলোকে, বিভিন্ন দপ্তর, সরকারি সমস্ত দপ্তরগুলোকে পঞ্চায়েতের সঙ্গে জুড়ে দিয়েছেন। আজ কিন্তু পঞ্চায়েত আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় প্রধান বা আমাদের পঞ্চায়েত সমিতি বা আমাদের জেলা পরিষদ, এই তিনটা স্তরেই ব্যাপকভাবে কাজ করার সুযোগ হয়েছে। আবার আগের বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন সর্বশিক্ষার কথা। এই সর্বশিক্ষায় ছ বছর থেকে চোদ্দ বছরে সব স্তরে ছেলেমেয়েরা বিনা পয়সায় খাওয়ার সুযোগ এবং পড়ার সুযোগ যেন পায়, সেই পরিকল্পনা করেছেন যে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার যেন বদলাও আসে। শুধু এটা নয়, আজ যদি গ্রামীণ সড়ক যোজনা আমরা দেখি, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে কল্পনা, যে গ্রামের কৃষকদের যদি জীবনমান উন্নয়ন না হয়, গ্রামের কৃষকরা যদি তাদের উৎপাদিত সামগ্রী শহরে না নিয়ে যেতে পারে, তাহলে কোনো সময় ভারতকে এগোনো যাবে না। এই ভাবনা নিয়ে কিন্তু গ্রাম উন্নয়নের পরিকল্পনা নিয়ে এই গ্রামের পরিকাঠামো উন্নয়ন হোক, তার জন্য প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা শুরু হয়েছে।
আজ যারা আমরা এখানে কৈলাসহরে আছি, আমরা যখন আগরতলা যাই, এই যে আমরা আড়াই ঘন্টায় চলে যাই, এই ভাবনাটাও কিন্তু প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দেন এবং তিনি সেদিন রাজমার্গ যোজনা চালু করেছিলেন যে একটা শহরের সঙ্গে একটা শহরের দূরত্ব যেন কমে যায় এবং গোটা ভারতের যে কানেক্টিভিটি, রোড কানেক্টিভিটি, সেটা যেন সুগম হয়। এবং এই ভারত পরিকল্পনা অন্ত্যোদয়ের কথা বলেছেন আমার আগের বক্তা, এই অন্ত্যোদয়ের ভাবনাটাও কিন্তু আমাদের অটল বিহারী বাজপেয়ী তা ওনার জন্মদিনে আজকের থেকে প্রায় চব্বিশ বছর আগে দু হাজার সালে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, রাজস্থান থেকে তিনি ওনার জন্মদিনে সবাই যখন মন্ত্রিমণ্ডলে সকলে বলছিল যে বিভিন্ন অনুষ্ঠান করবে, তিনি বলছেন যে আমার জীবনের লক্ষ্য যে আমি আমার এই ভারতের গরিব ভারতের যে মানুষ, তাদের জীবনমান উন্নয়ন হোক, তাদের পিছনের সারিতে যারা আছে তাদেরকে এগিয়ে নিয়ে আসা, এই অন্ত্যোদয়ের ভাবনা সেদিন শুরু হয় এবং অন্ত্যোদয় যোজনা চালু করা হয়। উনি গ্রহণ করে গিয়েছিলেন, যেগুলোর কারণে আজ আমরা যারা রাজনীতি করি আমরাও সেটা আজ মানুষের কাছে যেতে আমাদের যেমন সুবিধা হচ্ছে, কাজ করতে সুবিধা হচ্ছে, সেগুলো কিন্তু ভাবনা ছিল অটল বিহারী বাজপেয়ী। তো আজ অটল বিহারী বাজপেয়ী নিয়ে অনেক কথা হয়েছে। মাননীয় অটল বিহারী বাজপেয়ী নিয়ে দুদিন এখানে আমাদের এই বক্তব্যের পরে যারা সাহিত্যিকরা এসছেন গোটা রাজ্য থেকে, ওনারা নিশ্চয়ই অধৈর্য হচ্ছেন যে আমাদের নেতা যারা আমাদের বক্তব্যতে, কারণ ওনারা এসছেন সারা আমাদের রাজ্য নয়, বিভিন্ন রাজ্য থেকে এসছেন, ওনারা কবিতা পাঠ করবেন, ওনাদের এখানে সাহিত্যিক আলোচনা হবে। নেক্সট সেশন এক ঘন্টা ডিলেতে শুরু হবে, সেটা আমি দেখেই বুঝছি যারা এখানে আছেন। তো আমি আমার আলোচনা খুব দীর্ঘায়িত করব না। অটল বিহারী বাজপেয়ী এরকম একজন নেতৃত্ব ছিলেন, ওনার জীবন দশায় তিনি অনেকগুলো সম্মানে সম্মানিত হয়েছেন। আমাদের ভারতে তিনি শুধু লোকসভাতে দশবার নির্বাচিত হননি, দশবার ছাড়াও তিনি দুবার রাজ্যসভায়ও ছিলেন। একটা লোক প্রায় বাষট্টি বছর সংসদের মধ্যে ছিলেন এবং এই দেশের যে আমাদের পীঠস্থান, যেখান থেকে গোটা দেশ পরিচালনা করা হয়, ওই মন্দিরে তিনি বাষট্টি বছর থেকে আমাদের দেশের বিভিন্ন পরিকল্পনা এবং আমাদের যারা রাজনীতি করি আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে তিনি আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন। উনিশশো বিরানব্বই সালে ভারত সরকার ওনাকে পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত করেন এবং উনিশশো তিরানব্বই সালে ওনাকে কানপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিএলএড ওনাকে পুরস্কারে পুরস্কৃত করা হয়। উনিশশো চুরানব্বই সালে লোকমান্য তিলক পুরস্কারে পুরস্কৃত করা হয়। উনিশশো চুরানব্বই সালে অসাধারণ সাংসদ হিসাবে ওনাকে, বিশিষ্ট সাংসদ হিসাবে ওনাকে পুরস্কারে পুরস্কৃত করা হয়। উনিশশো চুরানব্বই সালে পণ্ডিত গোবিন্দ বল্লভ পুরস্কারে পুরস্কৃত করা হয়। উনিশশো দু হাজার পনেরো সালে ভারতরত্নে পুরস্কারে পুরস্কৃত করা হয় এবং দু হাজার পনেরো সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধার বিশিষ্ট সম্মান ওনাকে দেওয়া হয়। এই রকম একজন মহান ব্যক্তিত্বের আজ জন্মদিবস আমরা পালন করছি। এখানে কৈলাসহর এবং ঊনকোটি জেলার যারা রয়েছেন, আমি তাদেরকে কাছে অনুরোধ রাখবো, আগামীকালকেও সকাল থেকে যে সেশনগুলো শুরু হবে আমরা আসব, যারা বাইরের থেকে আসছেন তাদেরকে সহযোগিতা করব, তাদের সেই কবিতা পাঠ আমরা শুনবো এবং এখান থেকে তারা যেন একটা ভালো অনুভূতি নিয়ে যান যে কৈলাসহরের মানুষ সংস্কৃতি প্রেমী মানুষ, এখানকার মানুষ সাহিত্য প্রেমী মানুষ, এখানকার মানুষ যে অতিথি পরায়ণ মানুষ, এই ঊনকোটি জেলাতে যারা এসছেন বাইরের থেকে তারা যেন সম্মানের সঙ্গে আমাদের এখান থেকে গিয়ে তারা বলতে পারেন যে হ্যাঁ, আমরা ঊনকোটি শৈবতীর্থে গিয়েছিলাম, সেখানে নিয়ে গিয়ে আমরা একটা ভালো অনুভূতি নিয়ে এসেছি। আমরা সেই আশা রেখেই যারা এই হলে উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র আলোচনা শেষ করলাম। জয় হিন্দ।
প্রোমো ভিডিও তার আনুষ্ঠানিক প্রকাশ হবে। আমাদের আজকের এই অনুষ্ঠান মঞ্চের এই পর্বটি আপনারা উপভোগ করছেন, যেখানে খোয়াই জেলার কবি সাহিত্যিকরা তারা মাননীয় মন্ত্রী মহাশয়কে উপহার এবং একটি মানপত্র তুলে দিয়েছেন।